আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার চিন্তাভাবনা করেছেন। কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ইনতা আলহিন রোহ অর্থ তুমি এখন যাও। ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাও। ইনতা আলহিন রোহ অর্থ তুমি এখন যাও। ইনতা মাক ইত্তেছাল বাদেন অর্থ তুমি আমার সাথে পরে যোগাযোগ করবে। ইনতা অর্থ তুমি, মাক অর্থ আমার সাথে, ইত্তেছাল অর্থ যোগাযোগ করা, বাদেন অর্থ পরে। ইনতা মাক ইত্তেছাল বাদেন অর্থ তুমি আমার সাথে পরে যোগাযোগ করবে। ইনতা অয়েন সাউরি সবল অর্থ তুমি কোথায় কাজ করো। ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, সাউরি অর্থ করো, সবল অর্থ কাজ। ইনতা অয়েন সাউরি সবল অর্থ তুমি কোথায় কাজ করো। আনা সাউরি সবল মদিনা অর্থ আমি মদিনা কাজ করি। আনা অর্থ আমি, সাউরি অর্থ করি, সবল অর্থ কাজ, মদিনা অর্থ মদিনা। আনা সাউরি সবল মদিনা অর্থ আমি মদিনা কাজ করি। ইনতা ছাওয়া ছাওয়া মাফি আহাদ অর্থ তোমার সাথে কেউ নেই। ইনতা অর্থ তোমার, ছাওয়া ছাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নেই, আহাদ অর্থ কেউ। ইনতা ছাওয়া ছাওয়া মাফি আহাদ অর্থ তোমার সাথে কেউ নেই। আইওয়া ফি তানি আহাদ আনা আখু অর্থ হ্যাঁ, অন্য কেউ আছে, আমার ভাই। আইওয়া অর্থ হ্যাঁ, ফি অর্থ আছে, তানি অর্থ অন্য, আহাদ অর্থ কেউ, আনা অর্থ আমার, আখু অর্থ ভাই। আইওয়া ফি তানি আহাদ আনা আখু অর্থ হ্যাঁ, অন্য কেউ আছে, আমার ভাই। ইনতা আলিয়ম জিয়াদা মকছুদ অর্থ তুমি কি আজ অনেক খুশি। ইনতা অর্থ তুমি, আলিয়ম অর্থ আজ, জিয়াদা অর্থ অনেক, মকছুদ অর্থ খুশি। ইনতা আলিয়ম জিয়াদা মকছুদ অর্থ তুমি কি আজ অনেক খুশি।
আইওয়া আনা মাররা জিয়াদা মবছুদ অর্থ হ্যাঁ, আমি খুব বেশি খুশি। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, মাররা জিয়াদা অর্থ খুব বেশি, মবছুদ অর্থ খুশি। আইওয়া আনা মাররা জিয়াদা মবছুদ অর্থ হ্যাঁ, আমি খুব বেশি খুশি। আনা বুখরা রোহ বিলাদ অর্থ আমি আগামীকাল দেশে যাব। আনা অর্থ আমি, বুখরা অর্থ আগামীকাল, রোহ অর্থ যাব, বিলাদ অর্থ দেশ। আনা বুখরা রোহ বিলাদ অর্থ আমি আগামীকাল দেশে যাব। ইনতা সগোল ছাকাম খালাস অর্থ তোমার কাজ কয়টার সময় শেষ হয়। ইনতা অর্থ তোমার, সগোল অর্থ কাজ, ছাকাম অর্থ কয়টার সময়, খালাস অর্থ শেষ। ইনতা সগোল ছাকাম খালাস অর্থ তোমার কাজ কয়টার সময় শেষ হয়। আনা সগোল খালাস ছা খামসা অর্থ আমার কাজ শেষ হয় পাঁচটার সময়। আনা অর্থ আমার, সগোল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ছা অর্থ সময়, খামসা অর্থ পাঁচ। আনা সগোল খালাস ছা খামসা অর্থ আমার কাজ শেষ হয় পাঁচটার সময়। ইন্দিক এশ কালাম গুল হুয়া অর্থ তোমার কাছে কি কথা বলেছে সে। ইন্দিক অর্থ তোমার কাছে, এশ অর্থ কি, কালাম অর্থ কথা, গুল অর্থ বলেছে, হুয়া অর্থ সে। ইন্দিক এশ কালাম গুল হুয়া অর্থ তোমার কাছে কি কথা বলেছে সে। হুয়া গুল আবগা ওয়াহেদ নফর অর্থ সে বলেছে একজন লোক লাগবে। হুয়া অর্থ সে, গুল অর্থ বলেছে, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। হুয়া গুল আবগা ওয়াহেদ নফর অর্থ সে বলেছে একজন লোক লাগবে।
Audio Jungle.